আসসালামু আলাইকুম, TIM'S Authentic Food Reviewতে আপনাকে স্বাগতম। এত সুন্দর আলোকসজ্জা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আজ কোন রেস্টুরেন্টের রিভিউ করতে যাচ্ছি। ও, এত সুন্দর জিরাফ দেখেও আপনি বুঝতে পারছেন না? ঠিক ধরেছেন, রাজশাহীর PizzaBurg. পিৎজাবার্গে অল টাইম ভিড়। সম্ভবত ওদের খাবারের মান বেশ ভালো। খাবার খাওয়ার আগেই কিন্তু আপনার বিল পরিশোধ করতে হবে। যথারীতি আমার মেয়ে খাবারের মেনু দেখা শুরু করে। আমার সোনা মেয়ে। আমি ওদের অরেঞ্জ মজিতো, দুই রকম pizza এবং একটি সেট মেনু অর্ডার করি। খাবারগুলোর স্বাদ কেমন তা খাবার খাওয়ার পরেই বলছি। ওরে, এটা কি পুরো অ্যাকশন মুভির মতো। আমার অর্ডারকৃত খাবার রেডি হওয়ার জন্য যন্ত্র কি আমাকে ডাকছে? বিষয়টা আমার ভীষণ ভালো লেগেছে। এই যে আমার সেট মেনু 2 চলে এসেছে। খাবার দেখতে কিন্তু অসাধারণ। খাবারের মান ভালো ছিল, স্বাদ আহামরি না হলেও ভালোই ছিল। 10-এ 7 অবশ্যই দেয়া যায়। pizza বার্গের অরেঞ্জ মজিতো 10-এ 8 পাওয়ার মতন বেশ ভালো ছিল। দুই ফ্লেভারের pizza চলে এলো আমাদের সামনে। দুই pizza ই আমার কাছে খুব শুকনা লেগেছিল, একটু জুসি হলে ভালো লাগতো। এই জুসিনেস না থাকার জন্য pizza দুটো আমার কাছে 10-এ 6 পাবে। তবে রিসেন্ট ওদের পোস্টে দেখলাম পিৎজাগুলো নাকি এখন জুসি হয়েছে। সম্ভবত এখন র্যাঙ্কিংয়ে আরও বেড়ে যাবে, 10-এ হয়তো 8 পেয়ে যাবে, সেটা আপনারা বলবেন। খাবারের কোয়ালিটি এবং ওদের বিহেভিয়ার খুবই ভালো লেগেছে। ওদের এত viral হোয়াইট সস আমার কাছে সাদামাটাই লেগেছে। সব খাবার সম্পূর্ণ খেতে না পেরে বাকি খাবার বাড়িতে নিয়ে আসলাম, আর তাতে প্যাকেটে এক্সট্রা 20 টাকা খরচ হয়ে গেল। ওকে, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখে শুনে ভালো ও মজাদার খাবার খান। আল্লাহ হাফেজ।